আসসালামু আলাইকুম বন্ধুরা, all update B D twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, তো আজকে চলে আসলাম মুগদা হাটে। তো হাটে মোটামুটি জমে উঠেছে, এত বেশি ক্রেতা বিক্রেতাও আসে নাই। তো বন্ধুরা, এটি একটু উন্মুক্ত হাট, এখানে কেনাকাটা করলে আপনাদের কোনো ধরনের খাজনা দিতে হবে না। এবং এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি সপ্তাহে শনিবার এই হাটটি বসে, সপ্তাহে একদিনেই হাটটি বসে। ফেন্সি আইটেম, গিরুবাস ভালোই কালেকশন পাওয়া যায় এই হাটটিতে। তো বন্ধু, দেরি না করে চলুন দেখি ভিডিওটা, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটটা আপনারা পেয়ে যান ইনশাআল্লাহ। এবং বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার একটা ফেসবুক পেজ আছে all update B D twenty four নামে, অবশ্যই আপনারা ওই পেজটাতে যে একটা ফলো দিয়ে আসবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদেরকে আপডেট দিতে আমার একটু সুবিধা হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুগদায় এক বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসলাম। আবু বকর রাফি ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে, সে তার কবুতর গুলোই আমরা দেখার চেষ্টা করবো এখানে। ভাই, এই দুটো কি কাকজি?
এই জোড়া কাকজি জোড়া বাচ্চা।
আচ্ছা, বাচ্চা না?
জি, বাপমা বাসা।
আচ্ছা, বাপ মা কি বাসায়?
হ্যাঁ,
আচ্ছা, কাকজি জোড়া, বাপ মা বাসায়। আর সবুজ গোলা গুলা কি ভাই জোড়া আছে না সিঙ্গেল?
সবুজ গোলা আছে, এটার এই দুটা জোড়া আর এই দুটা জোড়া, আর এটা আছে সিঙ্গেল।
আচ্ছা, তো দর্শক শুনতেই পেলেন এখানে জোড়াও আছে, সিঙ্গেল আছে। রাফি ভাই, দর্শকদের সুবিধার্থে একটু দুই এক জোড়া একটু ধরে দেখাইলে সুবিধা হয় আর কি।
হ্যাঁ ভাই,
রাফি ভাইয়ের বাসা কি এখানেই?
আমার বাসা ভাই কেরানীগঞ্জে।
আচ্ছা, ভাইয়ের বাসা হচ্ছে কেরানীগঞ্জে। এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কবুতর, নর কবুতর না ভাই?
জি ভাই, নরকবুতর পাঙ্খি।
আচ্ছা, এটা একটা পাঙ্খি নর কবুতর, খুব সুন্দর চমৎকার চোখের একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। রাফি ভাই, এটা কি মাদি আছে?
এটা ভাই মাদি আছে বাসায়, মাদিটা সেল করবো না, নটটা সেল করবো।
আচ্ছা, এটার মাদিটা সেল করবে না ভাইয়া, নটটা হচ্ছে সেল করে দিবে। তো যারা এই সুন্দর নটটা নিতে চাচ্ছেন রাফি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাফি ভাই, এই নটটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এই নটটার দাম একবার পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা যাচ্ছে রাফি ভাই, মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই নটটা কালেক্ট করতে পারবেন। আর এখানে আরো কিছু কবুতর আছে। রাফি ভাই, আর দু একটা কবুতর একটু ধরে দেখাইলে ভালো হতো।
একটা ভাই আছে
আচ্ছা, এখানে একটা সুন্দর কবুতর রাফি ভাই ধরে দেখাচ্ছে, বাঘা না ভাই?
না ভাই, এটা সিলভার কবুতর, এক দশকে আছে, দুই দশক হলে পুরো কালারটা আসবে
আচ্ছা আচ্ছা, এটা সিলভার কবুতর, এক দশকে আছে। মাদি না নর?
ভাই। এটা সম্ভবত মাদি হবে, বাচ্চা তো এখনো বোঝা যায় না।
আচ্ছা, এটা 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 মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কবুতর, পুরো জাবরা শেপের চমৎকার একটা কবুতর।
চোখটা ভাই দেখেন,
রাফি ভাই, এটা তো এক দশকের কবুতর, আপনি তো ডিম বাচ্চা করেন নাই এখনো, বাসায় উড়াইছেন?
এক দশক কবুতর ভাই এখনো না, এখনো ডিম বাচ্চা করেনি, বাসায় উঠছে। হ্যাঁ,
আচ্ছা, বাসায় উড়ে কেমন এটা?
এটা ভাই উড়ে আপনার এক থেকে দেড় ঘন্টার মতো উড়বে।
আচ্ছা, এক থেকে দেড় ঘন্টা উড়ে। দর্শক শুনতেই পেলেন, খুব ভালো ফ্লাই করে। রাফি ভাই, এই এটা কত যাচ্ছেন?
এটা ভাই যদি মাদিটা কেউ নেয় ভাই একবারে দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, বাজুটা একটু দেখায় দেন ভাই, দম বাজু সব কালো না?
হ্যাঁ ভাই, দম পুরো কালো ভাই।
আচ্ছা, দম পুরা কালো, আর বাজুটা পাকগুলোও দেখা দেন ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন দম বাজো একদম কালো, উড়ানোর জন্য পারফেক্ট একটা কবুতর।
ভাই এটা এখনো কালার আসে নাই ভাই, একবার একবার দুই হাজার টাকা
আচ্ছা, কত যাচ্ছেন ভাই? আচ্ছা, দুই হাজার টাকা চাচ্ছে ভাই, দামাদামি সুযোগ আছে?
দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে, দুই হাজার টাকা যাচ্ছে। আর ভাই কাগজি জোড়াটা কত যাচ্ছেন?
কাকজি জোড়াটা যদি ভাই কেউ নেয় একবারে বারোশো টাকা পড়বে।
আচ্ছা, কাগজি জোড়াটা বারোশো টাকা। দর্শক আমি একটু বলে দেই, আচ্ছা পুতুল কাগজি, কাগজিগুলো কিন্তু বাচ্চা, হ্যাঁ, তো এগুলো আসলে আপনারা নিয়েই জোড়া দিয়ে দিবেন এরকম ভাবার কোনো প্রশ্নই নাই।
বাচ্চা তো ভাই পুতুল কাকজি পুরা। হ্যাঁ একবারে চিচি বাচ্চা।
এগুলো চিচি বাচ্চা। কয় পরে আছে ভাই? দুই তিন পরে নীল পরে আছে বাচ্চাগুলা, ভালোই বড় সাইজ ভাই।
জি না ভাই, নীল পরে। হ্যাঁ ভাই বড় সাইজ, আর বড় হবে।
আচ্ছা, মাত্র বারোশো টাকা চাচ্ছে ভাই, দামাদামির সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে। আর এখানে ভাই এটা কি নর না মাদি?
এটা ভাই এটা মাদি।
আচ্ছা, এটা একটা সুন্দর মাদি কবুতর, সিলভার।
হ্যাঁ ভাই সিলভার।
আচ্ছা, এটাও একটা সিলভার মাদি কবুতর, দমবাজু সব কালো, আর কবুতর গুলো খুবই স্ট্যান্ডার্ড আছে, তো উড়ার জন্য খুব পারফেক্ট।
হ্যাঁ ভাই
ভাই এই এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিরা যদি ভাই কেউ নেয় পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, এই মাদিটা যদি কেউ নেয় তাহলে পঁচিশশো টাকা হলে আপনারা এই মাদিগুলো কালেকশন করতে পারবেন। তো দর্শক এরকম সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে হলে আপনাদের আসতে হবে মুগদা হাটে। রাফি ভাই, এই আপনার এই কবুতরগুলো যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বার।
হ্যাঁ ভাই আমার নাম Abu Bakar Rafi, phone number zero one nine আটত্রিশ শূন্য একাশি আটচল্লিশ তিন।
আচ্ছা, তো দর্শক শুনতেই পেলেন, রাফি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। আপনারা যারা আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন চলে আসবেন মুগদাহাটে, অথবা ফোন দিবেন রাফি ভাইকে। রাফি ভাইয়ের বাসাও তো আরো কবুতর আছে না ভাই?
জি বাসায় আরো কবুতর আছে।
আচ্ছা, রাফি ভাইয়ের বাসাও আরো কবুতর আছে, ইনশাল্লাহ আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক এখানে সুন্দর একজোড়া লক্ষা আছে। ভাই লক্ষাগুলা কি নিউ অ্যাডাল্ট নাকি পেয়ার?
পেয়ার।
ডিম বাচ্চা করছেন?
হ্যাঁ করছে।
আচ্ছা, লক্ষাগুলা দিয়ে ভাই ডিম বাচ্চাও করছে। খুব সুন্দর একজোড়া লক্ষা। বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। ভাই এটা তো নর না?
হ্যাঁ
আচ্ছা, এটা নর আর এটা হচ্ছে মাদি।
মাদি।
তো ডিম বাচ্চা রানিং পেয়ার কবুতর আছে। যারা আসলে লক্ষা পছন্দ করেন তারা অবশ্যই কালেক্ট করে নেবেন। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
বারোশো বারোশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র বারোশো টাকা চাচ্ছে ভাই এই লক্ষা জোড়াটা। মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর লক্ষা জোড়া আপনারা ইনশাল্লাহ কালেক্ট করে নিতে পারবেন মুগদাহাট থেকে। তো ভাই যদি এই লক্ষা জোড়াটা কেউ আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম জিয়া, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six one five zero six eight seven zero seven.
তো দর্শক শুনতেই পেলেন, আমি নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা আসলে এ ধরনের সুন্দর লক্ষা জোড়া কালেকশন করতে যাচ্ছেন ভাইকে ফোন দিবেন। ভাই বাসায় কি আরো আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, লক্ষাই পালেননি ভাই সব?
না, লক্কা ছাড়া অন্য কবুতর আছে।
আচ্ছা, লক্ষা ছাড়া অন্য কবুতর আছে। যাই হোক, আপনারা এই জোড়াটা নিতে চাইলে ভাইকে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ। ভাই কত চাইলেন জানি?
বারোশো।
মাত্র বারোশো টাকা হলে এই জোড়া কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক All Update B D twenty four এর একজন সাবস্ক্রাইবার ভাই জিহাদ ভাই, ও একটা ছোট ভাই আর কি, ও সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে মুগদাহাটে, দেখতেই পাচ্ছেন। এখানে এক জোড়া, এটা কি নাপ্তা?
নাপ্তা।
আচ্ছা, এখানে একজোড়া নাপ্তা আছে। আর এটা কি কবুতর লালটা?
লাল হইলো এই লাল মশলা দিয়ে ফাড়া বাইরেছে।
আচ্ছা, লাল মুসলদম থেকে ফাটা বেরোইছে। আর পাশেরটা কি সবুজ গোলা?
হ্যাঁ, সবুজ গোলা।
পাশেরটা হচ্ছে সবুজ গোলা। আর এখানে একজোড়া হুমানি আসছে, একটা হচ্ছে পাইট ড্রেসার আর আরেকটা হচ্ছে বিউটি না বাগদাদি, একটা হচ্ছে বাগদাদি আর একটা হচ্ছে পাইট।
বাগদাদি।
তো যারাই আসলে জিয়াদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন, আমি অবশ্যই জিয়াদের নাম ফোন নাম্বার সব দিয়ে দিব, আপনারা কালেক্ট করে নেবেন। শুরুতে জিয়াদ এই নাপ্তা জোড়াটা, ভাই এই নাপ্তা জোড়াটা কত যাচ্ছেন?
সাতশো টাকা।
ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, বাচ্চা উড়ে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা রানিং, বাচ্চা উড়ে, মাত্র সাতশো টাকা চাচ্ছে এই জোড়াটা। খুব সুন্দর একটা জোড়া, মাত্র সাতশো টাকা চাচ্ছে। এটা নর, এটা মাদি।
হুম
আচ্ছা, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। আর এই যে এই জোড়াটা, এই জোড়াটা তো মোটামুটি উড়ে না?
হুম এই জন্য পাঁচশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা সাতশো টাকাই।
নর মাদি কনফার্ম?
নর্মাল কত?
নর কোনটা? এই যে লাল মুসলদম, আর মাদি হচ্ছে সবুজ গোলা।
এই নট. হ্যাঁ হ্যাঁ, মাদি সবুজ গোলা।
আচ্ছা, এই ফাটা মুসলদমটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি সবুজ গোলাটা।
বাচ্চা মেয়ে লাল চুল্লি।
বাচ্চা উনি বলতেছে আর কি লাল চুল্লি বেরোয়। তো যাই হোক দর্শক, এই জোড়াটা কত যাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকাই চাচ্ছে। আর দর্শক এখানে পাইট ড্রেসার আর হচ্ছে বাগদাদিটা কত চাচ্ছে আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই দুইটা কি জোড়া?
না, সিঙ্গেল সিঙ্গেল, দুটাই নট.
সিঙ্গেল সিঙ্গেল, দুইটাই কি নর? আচ্ছা, দুইটাই নর। আর পাইটটা একটু, পাইটটাই কানি আছে, পাইটটা হালকা কানিটাল আছে, বাগদাদিটা ফুল ওকে আছে।
কানি আছে পাইটার।
ভাই কত যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন?
পাঁচশো টাকা করে পিস।
পাঁচশো করে পিস। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা করে আর কি পিস চাচ্ছে। তো প্রতিটা কবুতরে কি দামাদামি করার সুযোগ আছে?
না, একদম।
আচ্ছা, জিহাদ ভাই আসলে প্রতিটা কবুতর একদম বলে দিছে, দামাদামি করার দর্শক কোনো সুযোগ নাই। তো আমি ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ যাদেরই ভাল লাগে ওর কবুতরগুলো আপনারা কালেক্ট করে নেবেন। জিহাদ ভাই, তো আপনার এই কবুতরগুলো যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার।
মোহাম্মদ জিহাদ, phone number.
আচ্ছা
Zero one three one two six four five six zero five.
আচ্ছা, নাম্বারটা আরেকবার একটু বলে দেন জোরে।
Zero one three one two six four five six zero five.
আচ্ছা, ওরা আপনারা কি বন্ধু? আচ্ছা, ওরা আসলে ছোট মানুষ, দুই বন্ধু আসছে হাটে কবুতর বিক্রি করার জন্য। ওরা নিজেরাও কবুতর পালে। তো আসলে শখের কোনো বয়স হয় না ভাই, এটা আসলে ওদের দেখলে বোঝা যায়। এটা ছোট মানুষ, দেখেন বিশাল একটা হাটে ওরা আসছে কবুতর বেচার জন্য, আবার কবুতর কিনতেও আসে অনেক সময়। তো যাই হোক, যাদের এই জিহাদের এই কবুতর গুলো ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এক বড় ভাই রুবেল ভাইয়ের খাঁচার সামনে চলে আসলাম। রুবেল ভাই খুব সুন্দর সুন্দর কিছু সিরাজি কালেকশন নিয়ে আসছে। তো ভাইয়ের সিরাজিগুলো আসলে খুবই সুন্দর, আই ক্যাচি, এর জন্যই আর কি দাঁড়ায় গেলাম। তো ভাই দুইটাই কি জোড়া? লালটা লালটা আর গিয়াটা দুইটাই জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটাও জোড়া, এটাও জোড়া। হ্যাঁ, এগুলি রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা। ভাই লাল জোড়াটা কত যাচ্ছেন?
লাল জোড়া চাচ্ছি ভাই বাইশশো টাকা।
আচ্ছা, এই লাল জোড়াটা দর্শক বাইশশো টাকা চাচ্ছে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হুম হুম
আর হচ্ছে হলুদ জোড়াটার মধ্যে এইটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি না ভাই?
জি ভাই,
আচ্ছা, হলুদ জোড়াটা কত যাচ্ছেন?
সেম বাইশশো,
আচ্ছা, দুই জোড়াই হচ্ছে বাইশশো বাইশশো চাচ্ছে। ভাই কেউ যদি দুই জোড়া একসাথে নিতে চায় সেক্ষেত্রে একটা হট প্রাইস করে দেন।
একটু কম বেশি হলে ছেড়ে দিব আর কি। পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা বন্ধুরা শুনতেই পাইলেন, দুই জোড়া একসাথে যদি নেন তাহলে আপনার বাইশশো বাইশশো চুয়াল্লিশশো টাকা হয়।
এই যে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে,
তো চুয়াল্লিশশো টাকা থেকে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা, এটা একদম ফিক্সড, রুবেল ভাই একদম ফিক্সড বলে দিল, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই দুই জোড়া সিরাজি একসাথে কালেক্ট করতে পারবেন।
মানে এটা হলো ফিক্সড।
আসলে এগুলা পেলে কোনো লস নাই, দেখা যাচ্ছে যে আপনি বাচ্চা উঠায় বাচ্চা বিক্রি করলেও কবুতরের দাম উঠে যায়। তো যাই হোক, সুন্দর এই সিরাজিগুলো যদি কালেক্ট করতে হয় চলে আসবেন মুগদা হাটে, অথবা ফোন দিবেন রুবেল ভাইকে। আমি রুবেল ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিব। রুবেল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এই সিরাজিগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বার।
হ্যাঁ নেন, আমার নাম Mohammad Rubel Hossain, zero one nine two eight six two six four seven two.
আচ্ছা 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 দর্শক শুনতেই পেলেন, আমি রুবেল ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। যারাই কালেক্ট করতে চাচ্ছেন রুবেল ভাইকে ফোন দিয়ে ইনশাআল্লাহ কালেক্ট করে নেবেন। দর্শক সিরাজি ছাড়াও রুবেল ভাই আরো কিছু সুন্দর কবুতর নিয়ে আসছে। ভাই এগুলা কি বাংলা না গররা?
গররা ভাই,
আচ্ছা, এক জোড়া চুইঠাল গররা নিয়ে আসছে রুবেল ভাই, সুন্দর এক জোড়া চুইঠাল গররা। ভাই নর কোনটা মাদি কোনটা এটাতে? এটা নর।
এটা নর, এটা মাদি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হুম,
ভাই গররা জোড়াটা কত যাচ্ছেন?
গররা জোড়া বারোশো যাচ্ছে।
আচ্ছা, গররা জোড়াটা হচ্ছে বারোশো টাকা যাচ্ছে। আর গিয়াসুলি এটা কি মাদি?
হ্যাঁ, ওটা মাদি,
গিয়াসুলিটা হচ্ছে মাদি। দর্শক গিয়াসুলিটা কত যাচ্ছে?
ওটা পাঁচশো টাকা যাচ্ছে।
দর্শক গিয়াসুলিটা পাঁচশো টাকা যাচ্ছে। আর ভাই এটা কি কবুতর?
এটা মাদি, এটা সিরাজির থেকে বের হয়েছে ভাই।
কি কবুতর? আচ্ছা, এটা সিরাজির থেকে বের হয়েছে একটা ফ্যাট কবুতর, সিরাজি আর গিরুবাজের ক্রস। এই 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 মাদিরা কত যাচ্ছেন ভাই?
এ মাদিটাও পাঁচশো টাকা যাচ্ছে।
আচ্ছা, এই মাদিরাও পাঁচশো টাকা যাচ্ছে, বড় সাইজের একটা মাদি। তো দর্শক শুনতেই পেলেন, আমি আমি রুবেল ভাইয়ের কবুতরের দামগুলো জানাই দিলাম আপনাদেরকে, এবং ফোন নাম্বার তো দিয়ে দিয়েছি। যারা আসলে রুবেল ভাইয়ের কবুতরগুলো পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন অবশ্যই রুবেল ভাইকে ফোন দিবেন। দর্শক আমাদের মিজান কাকার খাঁচার সামনে চলে আসলাম। খুব সুন্দর দুজোড়া লাহোরি নিয়ে আসছে। লাহোরি তো না?
না, সিরাজি।
আচ্ছা, সিরাজি নিয়ে আসছে খুব সুন্দর দুই জোড়া। এখানে দেখতেই পাচ্ছেন খুব বড় সাইজের। ডিম বাচ্চা রানিং আছে না?
রানি।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে। কত যাচ্ছেন এই জোড়াটা?
তিন হাজার।
তিন হাজার। আচ্ছা দর্শক শুনতেই পেলেন, তিন হাজার টাকা যাচ্ছে মিজান কাকা এই জোড়াটার দাম। আহ এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। বাম পাশেরটা নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, কোনো সমস্যা নাই। আর এখানে আর একটা সুন্দর কবুতর আছে, এটাও সিরাজি কবুতর, দেখতেছেন একদম পুতুলের মতো এই জোড়াটা, চমৎকার একটা জোড়া।
চাচা এই জোড়াটা কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো
আচ্ছা এই এই জোড়াটা চাচা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে। যারাই আসলে কালেক্ট করতে চাচ্ছেন মিজান কাকার কাছ থেকে কবুতর, আমি নাম ফোন নাম্বার দিয়ে দিব। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। দর্শক, মিজান কাকা, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
টাকা। Zero one six one four seven nine double two four eight.
আচ্ছা একটু এটা সামনে নিয়ে নেন, আরেকবার ফোন নাম্বারটা বলেন, আরেকবার phone number.
দল Dhalpur Sardar Gali, Badal Sardar. Zero one six one four seven nine double two four eight, Dhalpur Badal Sardar Gali.
আচ্ছা, ধলপুর বাদল সর্দারের গলি, তো ওনার নাম ফোন নাম্বার সবই দিয়ে দিলাম। এই সুন্দর কবুতরগুলো যদি আপনারা কালেক্ট করতে চান চাচাকে ফোন দিবেন অথবা মুগদা হাটে আসবেন। আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে হলে আপনাদেরকে মুগদা হাটে আসতে হবে ইনশাআল্লাহ। দর্শক, ফাহিম ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর কালেকশন নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখানে গড়া আছে, সবুজ গোলা আছে, তারপরে সবজি আছে, খুব সাপচিলা আছে, খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। তো ফাহিম ভাই, জোড়া আছে না সব সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
সব সিঙ্গেল সিঙ্গেল।
জি জি
নর্মাদি আছে না? আচ্ছা দর্শক শুনতেই পেলেন, এখানে সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি আছে। এখানে একটা, এটা এটা কি জিরা গলা না ভাই?
জি জি
আচ্ছা, এখানে একটা জিরা গলা নর আছে দর্শক, খুব সুন্দর একটা জিরা গলা নর। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি নরটা। ভাই জিরা গলা নরটা কত যাচ্ছেন?
পাঁচশো টাকা।
আচ্ছা, জিরা গলা নরটা যাচ্ছে পাঁচশো টাকা। আর এই সাপচিলাটা কি মাদি ভাই?
জি হ্যাঁ, নট
এই যে এটা? আচ্ছা, সাপচিলা এটাও নর একটা কবুতর, লাল চোখের। তো ভাই নটটা কত যাচ্ছেন সাপচিলা নটটা?
নটটা সাড়ে চারশো।
আচ্ছা, নটটা সাড়ে চারশো যাচ্ছে। এখানে আরো সুন্দর সুন্দর জিরা গলা কবুতর আছে। ভাই এখানে এভারেজে যা আছে সবগুলা এভারেজে কত করে যাচ্ছেন আর কি পিস?
প্যাকেজ
না না পিস কত করে যাচ্ছেন?
পিস পিস যদি নেন তাহলে সাড়ে তিনশো করে পড়তে পারে।
হ্যাঁ আচ্ছা, যদি আপনারা দর্শক এখানে নেন পিসগুলো, সেক্ষেত্রে পিসগুলো এভারেজে সাড়ে তিনশো টাকা করে হলে আর কি ভাই বিক্রি করবে। আর এই গড়াটা কি নর না মাদি ভাই?
নট
আচ্ছা, গড়াটাও নর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নর। এই গড়া নটটাও যদি আপনারা নেন সাড়ে তিনশোই ভাই।
সাড়ে তিনশো।
আচ্ছা, গড়া নটটাও সাড়ে তিনশো টাকাই পড়বে। তো এখানে যতগুলো কবুতর দেখতেছেন দর্শক সাড়ে তিনশো টাকা করে পড়বে। ফাহিম ভাইয়ের কবুতরগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফাহিম ভাইকে ফোন দিবেন, আমি নাম ফোন নাম্বার দিয়ে দিব। দর্শক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ফাহিম ভাই বাসায় কি আরো কবুতর আছে?
জি জি আরও আছে।
বাসায় আরো কবুতর আছে? আচ্ছা, ফাহিম ভাইয়ের বাসায় আরো কবুতর আছে। ফাহিম ভাই কবুতরগুলো যদি আমার কোনো দর্শক আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বারটা একটু সামনে নিয়ে নেন মাইকটা।
জি, ফোন নাম্বার, আমি কাউন্সিল থাকি।
আচ্ছা
ফোন নাম্বার হলো zero one seven six four three one three seven eight zero.
আচ্ছা আচ্ছা দর্শক, আমি ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো কালেক্ট করতে চাচ্ছেন ভাইকে ফোন দিবেন অবশ্যই। তো বন্ধুরা, মুগদা হাট থেকে এই ছিল আজকের আপডেট। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে কোনো ভিডিওতে, পরবর্তী কোনো হাটে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all update B D twenty four চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।